ফেরাউনের জমানাতে একজন মা ছিল, তার সাতটা সন্তান। এই সাতটা ছেলে সহ সবাই ছিল পাক্কা ইমানদার। ফেরাউন বলল, তাদেরকে ধরে নিয়ে আসা হোক। ধরে নিয়ে আসা হলো। ফেরাউনের আদত ছিল, সে মুসলমানদেরকে ধরে এনে খিনজির শুয়োর জবাই করে, শুয়োরের গোশত রান্না করে মুসলমানদেরকে জোরপূর্বক খাওয়াইয়া মুসলমানদেরকে বেঈমান বানানোর চেষ্টা করত। ফেরাউন ওই মহিলা সহ সাতটা সন্তানকে ধরে নিয়ে আসছে। মহিলাকে বলা হলো, নারী, বলো, তুমি তোমার সন্তান সহ এই শুয়োরের গোশত তুমি খাবা কিনা? তখন ওই মহিলা জবাব দিল, ফেরাউন, আমার জীবন চলে যাবে, আমরা জীবন দিতে পারবো, কিন্তু শুয়োরের গোশত খাইয়া, হারাম খাইয়া আল্লাহর হুকুম অমান্য করতে পারবো না। ফেরাউন ডাক দিয়ে বলতেছে, বসো, বসো, তোমরা জিকিরের পাগল হইলে তো চলতো না, জিকির কেন করা লাগবে এটা আগে বুঝাইনি। কি কথা, ঠিক কি না? জিকির দরকার আছে, কিন্তু জিকিরটা এই আজকে মাহফিলে এসে একটু কইরে চলে গেলে পরে আর জিকিরের খোঁজ নাই, পরে খালি বিড়ি টানবা, তা চলবে না। এই কি কথা কন না কেন? পরে বিড়ি টানবা, মান কিছু বেকার। ওরে সর্বনাশ, কি মারতেছে রে বাপ। ওখানে এ বিরাট পুরুষ জিকির করিয়ে পরে যে বিড়ি টানবা, এটা মুসলমান দিয়ে আল্লাহর দরবারে সার পয়সা দাম নাই। লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কোরআন বলছে, তোমরা মুসলমান হয়ে আসা, মুসলমান না হয়ে কবরে আইসো না। মুসলমান কি জিনিস, এই মহিলার জীবন থেকে শুনে যান। সাতটা সন্তান দাঁড়া করাইছে ফেরাউন। শুয়োরের গোশত খাবা? বলে না। কারণ কি? বলে আল্লাহ হারাম করছে, যদি না খাও তোমাদের সবাইকে হত্যা করা হবে। বলে জীবন দিব কিন্তু হারাম খাবো না। একসাথে বলা যাবে আল্লাহু আকবার? না, না, আরো জোরে, আরো জোরে, একসাথে জোরে বলেন, জোরে, আরো জোরে। আল্লাহ আমাদেরকে খাইতে কইছে হালালান তাইয়্যিব, পবিত্রটা খাইতে কইছে আল্লাহ, নাপাকটা খাইতে বলে নাই। ওই মহিলা বলতেছে, ফেরাউন, জীবন দিয়ে দেব কিন্তু হারাম খাবো না। ফেরাউন আবার বলতেছে, নারী, তুমি যদি না খাও তাহলে তোমাদের সবাইকে হত্যা করা হবে। মহিলা বলল, ফেরাউন, আমরা সবাই মরতে রাজি আছি কিন্তু হারাম খাবো না।
এবার ফেরাউন বড় ছেলেটাকে ডাক দিল, ডাক দিয়ে বলল, "এ যুবক, বলো, তুমি কি হারাম খাবে, এই শুয়োরের গোশত খাবে?" ফেরাউন, ওই যুবক ডাক দিয়ে বলল, ফেরাউন রে, আমার জীবন চলে যাবে, আল্লাহ যেটা হারাম করেছে সেটা খাবো না, আল্লাহ যেটা হারাম করেছে সেটা খাবো না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ফেরাউন বলল, যেহেতু খাবি না, তাহলে হত্যা করে ফেলবো, কিন্তু আরামের সাথে মারবো না, মারবো তো তোকে কঠিন রিমান্ড, কঠিন শাস্তি দিয়ে তোমাকে মারা হবে। ধরে নিয়ে যাওয়া হলো তাকে। প্রথমে তার একটা আঙ্গুল কাটা হলো, বলা হলো, গরু গোশত খিনজির তুমি কি খাবা? বলে না। দ্বিতীয় আঙ্গুল কাটা হলো, খাবা? বলে না। তৃতীয় আঙ্গুল কাটা হলো, খাবা? বলে না। এইভাবে তার 10টা আঙ্গুল কেটে ফেলে দেয়া হলো। 10টা আঙ্গুল কাটার পরেও ফেরাউন তারে এই শুয়োরের গোশত খাওয়াইতে পারে নাই। তার নাক কাটা হলো, কান কেটে ফেলে দেওয়া হলো, তার চোখ উঠিয়ে ফেলে দেওয়া হলো। ফেরাউন ডাক দিয়ে বলল, যুবক, তুমি কি বলো, খাবা? বলে না। ফেরাউন বলল, তাকে হত্যা করা হোক। তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে টুকরা টুকরা করে তাকে হত্যা করা হলো। কিন্তু এই যুবক ফেরাউনের কাছে মাথা নত করে নাই। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা।